বৃন্দাবনের 84 ক্রোশ পরিক্রমায় আজ আপনাদের আমি দর্শন করাবো অভিন্ন কেদারনাথ। কথাটা শুনে নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন, বৃন্দাবনে আবার কেদারনাথ কোথা থেকে এলো? দেখুন, আমার কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম, তিনি চাইলে সব কিছু তিনি করতে পারেন। তো এই বৃন্দাবনে কেদারনাথ কেমনভাবে আসলো আর এই বৃন্দাবনে এটি কোথায় অবস্থিত তার বিস্তারিত তথ্য আমি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি এবং এই কেদারনাথের লীলা কথাও ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সমতল থেকে এই কেদারনাথটি কিন্তু বেশ খানিকটা উঁচুতে অবস্থিত। প্রায় 300টা সিঁড়ি ক্রস করে আপনাকে কিন্তু ওপরে উঠতে হবে। রাধে রাধে প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আজ আপনাদের দর্শন করাতে চলেছি বৃন্দাবনের কেদারনাথ, আর আমি আছি ঠিক তার প্রবেশদ্বারে। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখতেই পাচ্ছেন এই সিঁড়ি ধরেই কিন্তু আপনাকে ওপরে উঠতে হবে। এবার অনেকেই আছে শারীরিকভাবে অনেকেই সক্ষম নয়, অনেকেই দুর্বল আছেন, তারা এই বিশাল একটি সিঁড়ি তারা কিন্তু ভেঙে উপরে উঠতে পারবেন না। প্রিয় বন্ধুরা, ঠিক তাদের জন্যই এখানে কিন্তু রয়েছে ডলির ব্যবস্থা। সেই ডলিতে করে আপনারা কিন্তু উপরে উঠতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে যে ডলিগুলো রয়েছে এই ডলিতে করে আপনারা কিন্তু ওপরে উঠতে পারেন। তো এখানে এদের সঙ্গে দরদাম করে নেবেন, 500 থেকে 700 টাকা তারা নিতে পারে। তো চলুন জেনে নিই এই কেদারনাথ কেমনভাবে বৃন্দাবনে আসলেন। আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে একটি ইচ্ছা থাকে যে জীবনে একবার হলেও আমরা চারধাম যাত্রা করব। তার মধ্যে কেদারনাথ এবং বদ্রীনাথ অন্যতম। অমরনাথে যাবার সৌভাগ্য সবার হয়তো হয় না। তো প্রিয় বন্ধুরা, ঠিক তেমনই মা যশোদা এবং নন্দবাবার মনের মধ্যে ভীষণ ইচ্ছা ছিল কেদারনাথে যাবেন, কিন্তু সেটা আর সময় কালের বশে সেটা আর হয়ে ওঠেনি। কিন্তু একটা সময় নন্দবাবা এবং মা যশোদা বৃদ্ধ হয়ে যান, আর তখন ভগবান কৃষ্ণর কাছে এই আবদারটি জানায়, কৃষ্ণ এবং বলরামের কাছে এই আবদারটি জানান যে আমি একটু চারধাম যাত্রা করতে চাই। তখন কি করলেন ভগবান কৃষ্ণ জানেন? চার ধামকে তিনি কিন্তু এই বৃন্দাবনে আহ্বান করেছে। ঠিক তেমনই এখানে যেমন রয়েছে কেদারনাথ, এখানে তেমন কিন্তু বদ্রীনাথও রয়েছে। তো তার পাশাপাশি বলে রাখি, লেফট সাইডে যে পুরনো সিঁড়িগুলো দেখছেন ওটি এখন অকেজো হয়ে গেছে। এখানকার গভর্নমেন্ট এবং ট্রাস্টি বোর্ডের সহযোগিতায় এখানে কিন্তু নতুন সিঁড়ি তৈরি করেছে। আর এখন এই সিঁড়ি ধরেই আমরা কিন্তু ওপরে উঠব। আর এখানকার যা অপরূপ সৌন্দর্য, আপনার মন প্রাণ দুটোই কিন্তু ভীষণ ভালো করে দেবে। আর ওপরে ওঠার সময় আপনারা কিন্তু দেখবেন এরকম ঝাড়ু সেবা এবং অনেক বাচ্চারা আছে, তারা কিন্তু এখানে ভিক্ষাবৃত্তি তারা কিন্তু তাদের পেশা হিসাবেই বেছে নিয়েছে। তো দয়া করে তাদের সঙ্গে অযথা কথাবার্তা বাড়াবেন না, মনে চাইলে 10-5 টাকা দিয়ে দেবেন, না হলে নয়।
তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আমরা এখন যাচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে। আর এই কেদারনাথে ওঠার আগে অবশ্যই আপনারা মনে রাখবেন, নিচে থেকে কিন্তু আপনারা একটা জলের বোতল ক্যারি করবেন, না হলে কিন্তু ওপরে উঠতে উঠতে জল পিপাসা পেলে আপনার কিন্তু জলের অভাব হতে পারে। দেখুন, দূরত্বটা খুব একটা বেশি না হলেও একেবারে কমও নয়। 300টা সিঁড়ি, কিন্তু এই 300টা সিঁড়ি প্রায় 1 কিলোমিটারের সমান। কেননা পাহাড়ের ঢাল বেয়ে আপনাকে উঠতে হবে কেদারনাথ। দেখতেই পাচ্ছেন অনেক মায়েরা তারা কিন্তু ঠিক এরকমভাবে আস্তে আস্তে তারা কিন্তু উপরে উঠছে। আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওয় বলি না, তীর্থস্থান ভ্রমণ এবং দর্শন সময় থাকতে থাকতে আপনারা করবেন, না হলে পায়ের রক্ত মানে পায়ের যে শক্তি, গায়ের যে শক্তি, সেই জিনিসটা কমে আসলে কিন্তু সেটা কিন্তু আর সম্ভব হয় না। সাধারণত ভগবান কৃষ্ণ মা যশোদা নন্দ বাবার জন্য এই কেদারনাথটি করেছিল বলে আজ হয়তো আমরা এই স্থানে আসতে পেরেছি। কিন্তু যেখানে রয়েছে অরিজিনাল কেদারনাথ আর এই যে যে স্থানটি, এটা কিন্তু পুরোপুরিভাবে অভিন্ন। এখানে আসলেও আপনি কিন্তু সেই ফল লাভ করতে পারবেন। তো আপনারা যখন বৃন্দাবনে 84 ক্রোশ পরিক্রমা করবেন তখন আপনারা কিন্তু এই স্থানে আসতে পারবেন। এটি কিন্তু প্রপার বৃন্দাবন থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত। আপনাদের এখানে আসতে গেলে প্রপার বৃন্দাবন থেকে আপনাকে কিন্তু গাড়ি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চারিদিক পাহাড়ি এলাকা, আর পুরনো সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন। পুরনো সিঁড়িগুলো ছিল আরও অনেক কঠোর, কেননা সেটি ছিল অনেক দূরত্ব এবং তার ঢাল ছিল আরও অনেক খাড়া। কিন্তু এই সিঁড়িগুলোর ঢাল অনেকটাই কম, যে কারণে কিন্তু আমাদের কষ্টটা অনেকটা কম হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন অডিয়েন্স আছেন অবশ্যই রাধে রাধে কমেন্ট করে যাবেন। আর আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব বেল আইকনটা অল করে রাখবেন, যাতে আমাদের সমস্ত ধর্মীয় স্থানের আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় বন্ধুরা, চলুন ধীরে ধীরে আমরা কিন্তু একদম কেদারনাথ মন্দিরের কাছে এসে উপস্থিত হয়েছি। সেখানে এসে আমরা দর্শন করব দেবাদিদেব মহাদেব। তিনি কিন্তু পরম বৈষ্ণব, মানে এই যে গোটা ব্রহ্মাণ্ডের যত দেব দেবতার যা রয়েছে তার কিন্তু তিনি কিন্তু দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, কারণ তার জন্যই তাকে বলা হচ্ছে দেবাদিদেব মহাদেব। তিনি কিন্তু সদা শম্ভু, তিনি কিন্তু প্রতিনিয়ত ভগবান কৃষ্ণের সেবায় তিনি কিন্তু নিয়োজিত থাকেন। তো প্রিয় বন্ধুরা, এর পরবর্তী বছর আমরা কেদারনাথ উত্তরাখণ্ডে যেটা আছে সেই কেদারনাথে আমরা যাব, আর সেখানে গিয়েও আপনাদের দর্শন করাবো। আর এরপর স্থান থেকে আমরা সরাসরি চলে যাব মায়াপুর, মায়াপুর থেকে তারপর আমরা যাব কুম্ভ মেলায়, তারপর সেখান থেকে এসে আবারও যাব গঙ্গাসাগর মেলায়, তারপর গৌর পূর্ণিমা, গৌর পূর্ণিমা পার করে আবার যাব নেপাল। পুরো পাই টু পাই একদম স্টেপ বাই স্টেপ আমাদের কিন্তু শিডিউল রেডি আছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, এইভাবে ভালোবাসা দিতে থাকুন, যাতে সমস্ত আপডেট আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। আর বৃন্দাবন পরিক্রমা যদি আমাদের সঙ্গে আপনারা করতে চান, অনেক বয়স্ক অডিয়েন্স আছেন তারা আমাদের সঙ্গে করতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজে SMS করুন, আমাদের যোগাযোগ নাম্বার আপনাদের দিয়ে দেবো।
কম করে 10 জনের একটা গ্রুপ হলে আমরা ঘোরাতে পারি, তাহলে আমাদের সুবিধা হয়। কারণ বিশাল বড় বড় ট্যুর করাতে আমার খুব একটা ভালো লাগে না। আমার 10 জনের ছোটো ছোটো গ্রুপ করে যদি আমি ঘোরাই আমার ভীষণ ভালো লাগে। ছোট্ট একটা ট্রাভেলার্সের কার করে নেব, সেই কারে করে আমরা কিন্তু সুন্দর সুন্দরভাবে ভ্রমণ করতে পারবো। অনেক লোক হয়ে গেলে, অনেক ভক্ত হয়ে গেলে দর্শন করতে এবং বিভিন্ন স্থান দেখতে বিভিন্ন সময় লাগে এবং সেটা কিন্তু খুব একটা ভালোও লাগে না। সে কারণে আমি কমপক্ষে 10 জনা হলে আমরা কিন্তু এই ট্যুরগুলো আমরা করিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন আমাদের সঙ্গে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কথা দিচ্ছি, একটা ট্যুর আমাদের সঙ্গে করেই দেখতে পারেন। কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি সেই কেদারনাথের ওপর। আর এই কেদারনাথে এখানে আসলে আপনি কিন্তু একটা শীতল আবহাওয়া আপনি কিন্তু অনুভব করতে পারবেন, কারণ প্রপার ভূখণ্ড থেকে এটি কিন্তু বেশ কিছুটা উপরে, তো যে কারণে কিন্তু এখানে বেশ খানিকটা ঠান্ডা। তো এবার বলছি, অনেকেই বলছেন বৃন্দাবনে এখন কেমন ঠান্ডা পড়ে গেছে। এখন কিন্তু মোটামুটি না, বেশ ভালো সড়ো একটি ঠান্ডা পড়ে গেছে। আর হাত জোর করে বলছি, বৃন্দাবনে আপনারা আসবেন, এইসব স্থানে আসবেন, এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করার দায়িত্ব আপনাদের প্রত্যেকের। এখানে দেখতে পেলেন যে প্লাস্টিকের বোতল এখানে পড়ে আছে, তো দয়া করে প্লাস্টিকের বোতল কিন্তু ওপরে ফেলবেন না। প্লাস্টিকের বোতল ওপরে ফেললে কিন্তু এই যে জায়গাটা এতটা সুন্দর, ধীরে ধীরে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। তো কখনোই চান না। দেখতেই পাচ্ছেন লেফট সাইডে প্লাস্টিকের বোতল। আপনারা কেন এমন করেন? এটা তো কোনো সভ্য সমাজের কাজ নয়, তাই না? তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই পাহাড়ের উপর দেবাদিদেব মহাদেব অবস্থিত। আর আমি রয়েছি ঠিক তার সামনে। এর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি কথা বলে ভেতরটা কিন্তু একটু ফটো তোলার চেষ্টা করেছি। ওই দূরে দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেব, আর এখানে কিন্তু এক থেকে দুজনা ভক্তই এখানে বসতে পারবেন। আপনারা চাইলে দেবাদিদেব মহাদেবের কাছে মাথা ঠেকে এখান থেকে আশীর্বাদ নিতে পারেন। আর কি বলবো, জায়গাটা কিন্তু এতটা ভালো লেগেছে আমার। আমি তো মানে এই নিয়ে আমি চারবার এলাম। আমি তো মনে করি যে যতবারই আসবো আমি এই স্থানে অবশ্যই অবশ্যই আসবো, যতটা দূরত্ব হোক না কেন। কেননা এই স্থানে আসতে গেলে শুধু এই একটা স্থান আপনারা দর্শন করবেন এমনটা কিন্তু নয়। এখান থেকে আপনারা আসার সময়, সরি, যাবার সময় আমরা আরও কয়েকটা জায়গা দর্শন করব। পিচ্ছিল সিঁড়ি দর্শন করব, ভগবান শ্রীকৃষ্ণের ভোজন থালি দর্শন করব, আরও অনেক কিছু আমরা দর্শন করব। একটা ভিডিওর মধ্যে আপনাদের সমস্ত কিছু দিয়ে দিলে আপনাদের দেখার ধৈর্য হয়তো হবে না, তার জন্য পরবর্তী ভিডিওয় আপনারা দেখবেন পিচ্ছিল সিঁড়ি, ভোজন থালি, আরও কয়েকটি স্থান আমি কিন্তু দর্শন করাবো। তো চলুন, এখন আমাদের দর্শন হয়ে গেল। এখন ধীরে ধীরে আমরা নিচের দিকে নামবো, কেননা নিচের দিকে আমাদের সঙ্গে যারা এসেছিলেন প্রত্যেকেই ধীরে ধীরে নামছেন। আর অনেকেই বয়স্ক অডিয়েন্স আছেন, তো যে কারণেই আমি তাদের খুব দায়িত্ব সহকারে তো নিয়ে এসেছি, যে কারণে আবার দায়িত্ব নিয়ে তাকে তো আবার আমার বাড়িতে পৌঁছে দিতে হবে, এই জিনিসটা তো আমাকে মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, চলুন ধীরে ধীরে আমরা নিচে নামি, আর নিচে নামতে নামতে আপনাদের এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দর্শন করাই।
প্রিয় বন্ধুরা, আপনারা যখন নিচের দিকে নামবেন তখন দেখবেন অনেক বাচ্চা শিশুরা তারা কিন্তু আপনার কাছ থেকে কিছু অর্থ চাইবে। আপনার যদি মনে ইচ্ছা হয় তাদেরকে দুটো পয়সা দেবেন, মনে ইচ্ছা না হলে দেবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সুন্দর সুন্দর বাচ্চারা, তারা কিন্তু ম্যাক্সিমাম এখানে দেখা যায় তারা কিন্তু পড়াশোনা করে না। হয়তো তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা তারা হয়তো খুব অর্থনৈতিকভাবে তারা অসচ্ছল, যে কারণে তারা কিন্তু এটা বেছে নিতে বাধ্য হয়। কিন্তু ম্যাক্সিমাম ট্যুরিজম প্লেসে কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু খেয়াল করে দেখেছি। তো প্রিয় বন্ধুরা, এখন কিন্তু প্রত্যেকটা স্টেটে সেখানে কিন্তু স্কুলে মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেন। তো আমি বলবো প্রত্যেক বাচ্চাদের কিন্তু আমাদের শিক্ষাগত যোগ্যতা বা বেসিক যেটুকু প্রয়োজন আমাদের কিন্তু শিক্ষা দেওয়া উচিত। এটা কিন্তু আমাদের প্রত্যেক মা বাবাদের কর্তব্য। দেখুন, মা বাবা আমরা যতই অসচ্ছল হই না কেন, আমাদের সন্তানকেও যদি আমাদের মতনই তৈরি করি তাহলে কিন্তু মুশকিল আছে। তার জন্য যত কষ্টই হোক না কেন আমাদের সন্তানকে কিন্তু একটু শিক্ষায় শিক্ষিত করা উচিত। আর প্রত্যেককেই বলবো যে পুঁথিগত শিক্ষার সঙ্গে সঙ্গে ধর্মীয় এবং আমাদের যত সনাতন ধর্মের বিভিন্ন রকম আমাদের কৃষ্টি কালচার রয়েছে সেগুলো অবশ্যই সেই শিক্ষা দান করুন। না হলে সন্তানরা বর্তমান যা পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে যে বিভিন্ন রকমভাবে বিধর্মীরা ধর্মান্তরিত করে নিচ্ছে। কেন জানেন? কারণ তারা সনাতন ধর্ম সম্পর্কে জানে না। তখন অন্য ধর্ম সম্পর্কে কেউ যখন কথা বলে তখন সেটা খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন একটা মায়ের, তিনি কিন্তু এরকমভাবে ডলিতে করে উপরে উঠছেন, কেননা তিনি কিন্তু শারীরিকভাবে অসচ্ছল, যে কারণে কিন্তু এই ব্যবস্থাটা তিনি কিন্তু বেছে নিতে বাধ্য হয়েছে। তো আপনাদেরও বলবো, দেখতেই পাচ্ছেন কত আমাদের গ্রুপটি নামার পর পর একটা বড় একটা গ্রুপ এসছেন। তো এটি কিন্তু বেশ মানে রাজস্থান থেকে একটা গ্রুপ এসেছে, iskcon থেকেই এসেছে। তো তারা কিন্তু ওপরে উঠছে, যে কারণে আমি এখানে একটু দাঁড়িয়ে গেছি, কেননা নামার সিঁড়ি এবং ওঠার সিঁড়ি একটা থাকার কারণেই কিন্তু একটু সমস্যা হয়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর ভ্লগ শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট সঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। কারণ আপনারা জানেন যে মায়াপুর ভ্লগ শুধুমাত্র যে মায়াপুরের আপডেট দিয়ে থাকে এমনটা নয়, টানা কয়েক মাস ধরে বৃন্দাবন, বৃন্দাবনের পর পুরী, পুরীর পর আবারও বৃন্দাবন আপনাদের কিন্তু নিয়ে এসেছি। কেননা এত রিকোয়েস্ট পাচ্ছি যে আমার সঙ্গে তারা বৃন্দাবনে আসতে চায়, যে কারণে কিন্তু আমি আসতে বাধ্য হই। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম, মায়াপুর ধাম কি, বৃন্দাবন ধাম কি জয়, কেদারনাথ ধাম কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় রাধারানী কি জয়।